আসসালামু আলাইকুম, welcome back to my channel. সকালে কেমন আছেন আপুরা? আজকে আমি খুবই মজাদার একটি মাছের রেসিপি দেখাবো। আর গরমে তো কিছুই খেতে ভালো লাগে না, তারপরেও কী করব, রান্না তো করতেই হবে। তো এই রান্নাগুলো করছি আমি আজকে দেখাবো ধুন্দুল দিয়ে এই তো 3-4 রকমের মাছের রেসিপি। এখানে কিন্তু পাবদা মাছ, চাপলা মাছ, তারপর হচ্ছে গুলশা মাছ, এগুলি দিয়েই এই ধুন্দুল দিয়ে রান্নার রেসিপি দেখাবো। এই যে ধুন্দুলটা ভালো করে ধুয়ে, ছুলে ধুয়ে তারপর কেটে নিয়েছি। আর মাছগুলো লবণ মেখে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে এখন ধুন্দুলটা দেওয়ার পর কড়াইয়ের মধ্যে এরপর এক এক করে মাছগুলো দিয়ে নিচ্ছি। দেখুন কাজলি মাছও রয়েছে একটি, আবার সব ধরনের আসলে এগুলি এক এক পদের পদের মাছ, পাঁচ মিশালি মাছও থাকে, তো সেগুলি নিয়ে নিচ্ছি একসাথে। আবার দেখুন মলা মাছও রয়েছে। সব মাছগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, এখন 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব, স্বাদ মতো লবণ। আর এই গরমের মধ্যে দেখবেন হাতে মাখিয়ে রান্নাগুলোই কিন্তু বেশি ভালো লাগে আর কম সময়ে। এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। কম সময়ে খুব তাড়াতাড়ি রান্না করা যায়, হাতে মেখে চুলায় দিয়ে তারপর কিন্তু ঘরে চলে আসা যায়। এখন তেল দিয়ে দিচ্ছি, তেলটা পরিমাণ মতো দিতে হবে। এখন ভালো করে আলতো করে মেখে নিতে হবে 5 মিনিট ধরে। ভালো করে মাখালে কিন্তু স্বাদটা ভালো আসে মাখানো তরকারিতে। এখন আমি পানিটা অ্যাড করে দিচ্ছি। পানিটা কিন্তু খুবই বুঝে দিতে হবে, অল্প পরিমাণ দিতে হবে, কারণ ধুন্দুল সবজিটা কিন্তু অনেক পানি উঠে যায়, তাই বুঝে অল্প পানি দিতে হবে। এখন ঢেকে আমি হাই হিটে চুলার তাপটা রেখে দিয়ে দিলাম। এভাবে প্রায় 10 মিনিটে রান্না করে যে বলক উঠে গিয়েছে কিন্তু।
আর চুলার তাপটা অবশ্যই আপনারা হাই হিটে রাখার চেষ্টা করবেন, না হলে কিন্তু অনেক পানি উঠে যাবে লো হিটে রাখলে। আর এখন কিন্তু আমি দুইটি কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এটা যদি মানে আমরা তো অনেক সময় ভাতের সাথে দেখা যায় ডলে খাই মরিচ, তাই দুটো মরিচ দিলাম ঘ্রাণের জন্য। আর মন চাইলে ভাত দিয়ে মেখে খাওয়াও যেতে পারে। আর এখন এই যে ধনিয়া পাতা কুচিটা অ্যাড করে দিলাম। আর দেখুন এই যে একটা আঠালো ঝোল, এরকম করে রান্নাটা আমার কিন্তু হয়ে গেল। আর এই তরকারিটা কিন্তু ভীষণ মজার হয়েছিল, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন আর জানাবেন কেমন লাগে। যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন, সকল আপুদের জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটু কষ্ট করে একটি লাইক দিয়ে দিবেন, লাইকের সংখ্যা কিন্তু অনেক কম থাকে, লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আছেন সেই আপুরা বলছি, তারা চাইলে যদি